দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ ফরিদপুর জেলা সদরপুর থানা ভাসানচর ইউনিয়নের কালীরহাটের মাঠে একটি ঘরোয়া ফুটবলের খেলার আয়োজন করা হয়েছে। খেলাটি কিছুক্ষণের ভিতরেই শুরু হয়ে যাবে। অগণিত দর্শক আসছে মাঠে খেলাটি উপভোগ করার জন্য। আমাদের বাংলাদেশে প্রায় জায়গায় সব খেলাগুলো অনুষ্ঠিত হয়। ফুটবল খেলা একটি জনপ্রিয় খেলা বাংলাদেশের। খেলাটি কিছুক্ষণের ভিতরেই শুরু হয়ে যাবে। খেলাটির উদ্বোধন করে সবাই মাঠের বের হচ্ছে। সুন্দর খেলা চলতেছে কালীরহাটের মাঠে। অগণিত দর্শক মাঠে খেলাটি দেখতেছে এবং সবাই খুব আনন্দ সহকারে খেলাটি উপভোগ করতেছে, যেন কেউ টু শব্দ নেই। খেলাটি দুর্দান্ত চলতেছে। দুই দলই সমানে সমানে খেলাটি চালু রেখেছে এবং প্রথমার্ধে একটি গোল হয়েছে, দ্বিতীয়ার্ধে আরেকটি গোল করেছে। দুই দলে বর্তমানে ড্র আছে। দুর্দান্ত একটি খেলা চলতেছে কালীরহাটের মাঠে। দুই পক্ষই খুব সুন্দর খেলা খেলতেছে। লাস্ট পর্যন্ত খেলাটি টাইব্রেকারে গড়ায় এবং টাইব্রেকারে খুব জাক জম জাঁকজমকপূর্ণ খেলাটি হয় এবং এক গোলে সজীব ভাইয়ের দলটি জয়লাভ করে এবং জয়লাভ করে তারা উল্লাসিত করে। মাশাআল্লাহ। অসাধারণ একটি খেলা উপহার দিয়েছে। খেলা উপহার দিয়ে জয়লাভ করেছে সজীব ভাইয়ের দল। শুভকামনা তোমাদের জন্য।